নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ রেসিপি মৌরি পটল। কম সময়ে অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন এই দারুণ সুস্বাদু পটলের রেসিপি। সাদা ভাত বা পোলাও সব কিছু দিয়েই এই দারুণ স্বাদের হবে। কিভাবে বানিয়ে নেবেন রেসিপির ভিডিওটা দেখে নিন। আশা রাখছি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পুরাতন বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। অল্প সময়ে এই দারুণ সুস্বাদু নিরামিষ পটল রেসিপি কিভাবে বানিয়ে নেবেন রেসিপির ভিডিওটা দেখে নিন। মৌরি পটল বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটল পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে পটলগুলোর পুরো খোসা ছাড়াইনি, একটু রেখে আর একটু করে ছাড়িয়ে নিয়েছি। পটলের দুদিকের মুখগুলো বাদ দিয়ে একটা করে কাট লাগিয়ে নিয়েছি। এইভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এবার একটা গ্রাইন্ডিং জারে পেস্ট বানিয়ে নেব। নিয়ে নেব এক ইঞ্চির মতো আদা। যতটা পরিমাণে বানাতে চাইছেন সেই হিসাবে নিতে হবে আদাটা। এখানে নিয়ে নেব এক ইঞ্চির মতো আদা আর নিয়ে নেব ওয়ান টেবিল স্পুন মৌরি। যতটা বানাতে চাইছেন সেই হিসাবেই নিতে হবে। দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা, ঝালটা নিজের স্বাদ মতো নিতে হবে। দিয়ে দেবো আর নিয়ে নেব টু টেবিল স্পুন জল। আদা, মৌরি আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আদা, মৌরি ও কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে নিয়ে নিয়েছি two table spoon refined oil বা সাদা তেল। সাদা তেলের পরিবর্তে কেউ সর্ষের তেলও ব্যবহার করতে পারে। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো সামান্য নুন। এবার পটলগুলো ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পটলগুলো ভেজে নিয়েছি। খুব কড়া করে পটলগুলো ভাজবো না, হালকা একটু লালচে রং ধরলে পটলগুলো নামিয়ে নেব। পটলগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ টি স্পুন গোটা মৌরি। এবার দিয়ে দেবো গ্রাইন্ডিং জারের পেস্টটা, আদা, মৌরি আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। আদা, কাঁচা লঙ্কার মৌরি পেস্টটা দেওয়ার পর দিয়ে দেবো হাফ টি স্পুন হলুদ, দিয়ে দেবো জিরে গুঁড়ো ওয়ান স্পুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো হাফ টি স্পুন, আর দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। পটলটা ভাজার সময় নুন দিয়েছিলাম, এই নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ড্রাই স্পাইসেস বা গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, ওপর থেকে তেল রিলিজ করে গেছে, মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে টক দইটা দিয়ে দিতে হবে। এখানে আমি টু টেবিল স্পুন টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য চিনি, যেহেতু নিরামিষ রেসিপি টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো ওয়ান টিস্পুন চিনি। চিনিটা কেউ কম বেশি করে নিতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটলটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। পটলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো, একটা ঢাকা দিয়ে পটলটা সুসেদ্ধ হওয়ার জন্য। পাঁচ থেকে সাত মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রাখার পর পটলটা সুসেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা শুকনো হয়ে গেছে, অনেকটা টেনে গেছে। এবার ফ্লেমটা অফ করে দেব। রেডি হয়ে গেছে নিরামিষ মৌরি পটল, রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। ওপর থেকে সামান্য ঘি দিয়ে সার্ভ করতে পারেন। দারুণ সুস্বাদু নিরামিষ মৌরি পটল। সাদা ভাত বা পোলাও সব কিছু দিয়েই নিরামিষের দিনে বানিয়ে ফেলতে পারেন। কম সময়ে অল্প উপকরণে পটলের দারুণ সুস্বাদু রেসিপি বানিয়ে ফেলতে পারেন যে কোনো নিরামিষের দিনে। এবার ফ্লেমটা অফ করে দেবো আর সার্ভিং প্লেটে নিয়ে নেব।